আমল করছে, এখান থেকে আমিও কিছু পাবো। আমি আসলে আপনার আমল দিয়ে একটু কোন রকমে জান্নাত পেতে চাচ্ছি, নিজের কিছু আমল দিয়ে জান্নাত পাবো এমনটা আমার বিবেচনায় আসে না। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, তুমি সব কিছু করতে পারো। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, তুমি সব কিছু করতে পারো। তুমি আজিজ, তুমি পরাক্রমশালী, তুমি কাবি, তুমি শক্তিশালী। ফাআলুল লিমা ইউরিদ, তুমি সব কিছু করতে পারো। তোমাকে বিশ্বাস করি। সম্মানিত দিনী ভাই বোন, পরিস্থিতি অনুযায়ী জাতির সামনে এমনিতে সময় কাটালাম মনে হয়, রাস্তাঘাটে মনে হয় সময়টা পার করে দিলাম, সফর দিয়ে মনে হয় সময়টা পার করে দিলাম। আমি আল্লাহকে কিছু বলতে পারলাম এমনটা আমার মনে বলে না। সময়টা মনে হচ্ছে রাস্তাঘাটে পার করে দিলাম, জাতির কিছু উপকার করতে পারলাম কিনা, নিজের আমল দিয়ে বিচারের মাঠে সফলতা আনতে পারবো এটা আমার মনে বলে না। তাই আমি আপনার দিকে চেয়ে আছি, আপনি শুনে যদি একটু আমল করেন, ওখান থেকে যদি কিছু পাই তাহলে জান্নাত পাবো ইনশাল্লাহ। এইটুকু আশা আমি দিন কাটাই, যার কারণে আমি বলি, জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে আমি চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ। ধর্মের ব্যাপারে আমি জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। অতএব দিনী ভাই বোন, আমি যখন কোনোরকম করে কষ্ট করে আপনার কাছে চলে আসব, তখন আপনি ধৈর্য ধারণ করে একটু কথা বলার চেষ্টা শোনার।